Pregaba 50 হল একটি ওষুধ যা ডায়াবেটিসের কারণে স্নায়ুর ক্ষতি, নিউরোপ্যাথিক ব্যথা দ্বারা সৃষ্ট ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়, দাদ, হারপিস জোস্টার সংক্রমণ, মেরুদণ্ডের আঘাত বা অন্যান্য অবস্থার কারণে। এটি ফাইব্রোমায়ালজিয়ায় আক্রান্ত ব্যক্তিদের ব্যাপক পেশি ব্যথা এবং কঠোরতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Pregaba ওষুধের অ্যান্টিপিলেপটিক গ্রুপের অন্তর্গত এবং অন্যান্য ওষুধের সাথে একত্রে নির্দিষ্ট ধরনের খিঁচুনি, ফিট চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। সাধারণ উদ্বেগজনিত ব্যাধিতে অতিরিক্ত উদ্বেগের লক্ষণগুলির চিকিৎসার জন্য এটি নির্ধারিত হতে পারে যদি অন্যান্য ওষুধগুলি উপযুক্ত না হয়। আপনি খাবারের সাথে বা খাবার ছাড়া Pregaba 50 নিতে পারেন, তবে সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। সঠিক ডোজ এবং চিকিৎসার সময়কাল আপনার অবস্থার উপর নির্ভর করবে এবং আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। আপনার ডাক্তার সম্ভবত এই ওষুধটি কম ডোজে শুরু করবেন এবং ধীরে ধীরে এটি বাড়াবেন। ওষুধটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। আপনার ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করুন এবং যতক্ষণ না আপনার ডাক্তার আপনাকে বন্ধ করার পরামর্শ দিচ্ছেন ততক্ষণ নিয়মিত এটি গ্রহণ করা চালিয়ে যান। কোনো ডোজ মিস করবেন না, অন্যথায় আপনার অবস্থা খারাপ হতে পারে। এই ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়াগুলি সাধারণত হালকা হয় এবং নিজে থেকেই চলে যায়। সবচেয়ে সাধারণ হল ঘুম বা মাথা ঘোরা, মুখের মধ্যে শুষ্কতা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি, শোথ, পুরো শরীরে ফুলে যাওয়া এবং মনোযোগ দিতে অসুবিধা। বেশিরভাগ পার্শ্বপ্রতিক্রিয়া গুরুতর নয় এবং চিকিৎসার প্রয়োজন নেই। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে আপনার ডাক্তারের সাথে কথা বলুন এবং যে উপায়ে আপনি তাদের প্রতিরোধ বা মোকাবেলা করতে পারেন। আপনি যদি গর্ভবতী হন, বুকের দুধ খাওয়াচ্ছেন বা গর্ভবতী হওয়ার পরিকল্পনা করছেন তবে ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারকে বলুন। গাড়ি চালানোর সময় সতর্কতা অবলম্বন করুন, কারণ ঘুম, মাথা ঘোরা এবং দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া পার্শ্বপ্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে। আপনার এই ওষুধের সাথে অ্যালকোহল পান করা এড়ানো উচিত, কারণ এটি অতিরিক্ত ঘুম এবং মাথা ঘোরা হতে পারে। শাওলেস Pregaba 50 এর ব্যবহার, নিউরোপ্যাথিক পেইন, মিগি খিঁচুনি, ফাইব্রোমায়ালজিয়া। Pregaba 50 এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ, ঝাপসা দৃষ্টি, মনোযোগ দিতে অসুবিধা, মাথা ঘোরা, মুখে শুষ্কতা, শোথ, ফোলা, তন্দ্রা, ওজন বৃদ্ধি। কিভাবে ব্যবহার করবেন Pregaba 50? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Pregaba 50 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো।
Pregaba 50 কিভাবে কাজ করে? Pregaba 50 একটি অ্যান্টিপিলেপটিক ওষুধ। মৃগী রোগের জন্য দেওয়া হলে এটি মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ হ্রাস করে কাজ করে বলে বিশ্বাস করা হয়, এইভাবে খিঁচুনি প্রতিরোধ করে। এটি স্নায়ু ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেখানে এটি ক্ষতিগ্রস্ত স্নায়ু এবং মস্তিষ্কের মধ্য দিয়ে ভ্রমণ করা ব্যথা সংকেতগুলিতে হস্তক্ষেপ করে ব্যথাকে অবরুদ্ধ করে। উদ্বেগের চিকিৎসার জন্য এটি আপনাকে উদ্বিগ্ন বোধ করে এমন কিছু রাসায়নিক বার্তাবাহক, নিউরোট্রান্সমিটার নিঃসরণ বন্ধ করে কাজ করে।